Hello viewers, welcome back to my another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে সেটা আশা করি এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো। মানে সত্যি কী আর বলি, আমি যে কখনো কোনো বিদেশিদের মেহেন্দি পরাবো এটা আমি নিজেও কখনো ভাবতে পারিনি। আর এই সবটাই সম্ভব হয়েছে অনন্যার জন্য। এর মধ্যে তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমি বিশ্বভারতীর টেক্সটাইল ডিপার্টমেন্টে অ্যাডমিশন নিয়েছি। তো সেই সূত্রেই অনন্যা বক্সির সাথে আমার পরিচয়। সেও আমাদের ডিপার্টমেন্টেরই 2 ইয়ার সার্টিফিকেট কোর্সের। তো আমার মধ্যে খুব একটা জিনিস কাজ করে যে আমি খুব ইজিলি সবার সাথে মিশে যাই, খুব ইজিলি ফ্রেন্ডশিপ করে ফেলি। আর কয়েকদিন আগে আমাদের ক্লাসে জিজ্ঞেস করা হয়েছিল যে কে কে মেহেন্দি জানে। তো আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারিনি যে কিসের জন্য জিজ্ঞেস করা হচ্ছিল বা আদার্স কিছু। তারপর হঠাৎ করেই অনন্যা ফোন করে বলল যে আমাকে মেহেন্দি পড়াতে যেতে হবে। তো আমি আর কোনো কিছু ডিটেলস না জিজ্ঞেস করেই চোখ বন্ধ করে তার সাথে চলে গিয়েছিলাম। তারপর গিয়ে দেখি ও বাবা, সে ভীষণ রকম এক কাণ্ড। এক বাঙালি ফ্যামিলির, সম্ভবত বিদেশে বিয়ে হচ্ছে। তো সেখানে গিয়ে আমাদের টিমে টোটাল 5 জন ছিলাম, সবাই মিলে মেহেন্দি পরিয়েছিলাম। কিভাবে গেলাম আর কে কেমন মেহেন্দি পরালাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজছে সকাল 8টা, আর এর মধ্যে আমি আর আমার রুমমেট স্নান করে রেডি হয়ে গিয়েছি ক্লাসে যাব বলে। তো ঝটপট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে ব্যাগ গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের ক্লাসের জন্য। ক্লাস টাইম যেহেতু 9:30, তো অ্যাকচুয়ালি 10টা 9:30-র মধ্যেই ঢুকে যেতে হয়। তো আমরা একটু আগেই চলে যাই, গিয়ে কাজকর্ম করি। তারপর আমাদের ডিপার্টমেন্টের রুদ্র আছে, সে তো সকাল 8টা 8:30টাতেই চলে আসে। আর এখন যেহেতু আমাদের আলপনার ক্লাস চলছে, আর আলপনাতে আমি বড্ড বেশি কাঁচা, তার জন্য আমি আর আমার রুমমেট অর্থাৎ স্নেহা, এই যে এই মিষ্টি মেয়েটাকে দেখছো, এ আমার রুমমেট। বয়সে আমার থেকে খুব ছোট, তবে আমাদের ভাইবটা ম্যাচ করে ভীষণ রকম। তখন আমরা একসাথে ক্লাসের জন্য চলে গেলাম। আর যেতে যেতে তোমরা অনেকেই জানো যে আমি একটু গাছ পাগল মানুষ বটে। তো আমি আমার মতন ওকে করার চেষ্টা করছিলাম। মানে আমরা যেখানে রুম রেন্ট নিয়ে থাকি সেখানে এত সুন্দর সুন্দর গাছ, কি আর বলি।
মানে যেই গাছটাই দেখছি আমার কেন জানি না মনে হচ্ছে যে এই বাড়িটার যদি আমি মালিককে বলি যে আমাকে এই গাছটার কাটিং যেন দেয়, মানে এই গাছ চেয়ে লাগাতে লাগাতে আমার ভীষণ রকম যে অভ্যেসটা লেগে গিয়েছে, জানি না এই কদিন আমি যে শান্তিনিকেতনে থাকবো গাছ দেখার পর আমার অবস্থাটা কী হবে। তো যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে আমি চলে আসলাম সঙ্গীত ভবনের সাইডটা। মানে এই রাস্তাটা দিয়ে আমাদের ক্লাসে যেতে খুব সুবিধে হয়, শর্টকাট রাস্তা। আর আমাদের রুমটাও যেহেতু কলা ভবনের কাছাকাছি। তো এখানে দেখছো রীতিমতো ক্লাস শুরু হয়ে গেছে বাচ্চাদের। আর শান্তিনিকেতনের এই বৈশিষ্ট্যটাই আমার বরাবরই নজর কাড়ে। ক্লাস 7-এ থাকাকালীন রামকিঙ্কর বেইজের যে আত্মকথা রচনাটা আমি পড়েছিলাম, ঠিক তখন থেকেই শান্তিনিকেতন সম্পর্কে আমার জানার আগ্রহ, কৌতূহল সবই বেড়ে গিয়েছিল। তো উচ্চ মাধ্যমিকের পরে পরে যে বিশ্বভারতী আসার কোনো রকম সুযোগ পাইনি, ফ্যামিলিগত দিক থেকে কোনো রকম পারমিশন ছিল না বাইরে গিয়ে পড়াশোনা করার। তো আলটিমেট যাই হোক, অনেক রকম ঝড় ঝাপটা অতিক্রম করে শেষ পর্যন্ত কলা ভবনে আসার সুযোগটা পেলাম। আসলে কি বলতো, শিল্পীদের কি আর শিল্পকর্ম থেকে দূরে রাখা যায়? আর তার থেকেও বড় কথা, যার খিদে পায় সে ঠিক খাবার খুঁজে নেয়। আমার ক্ষেত্রেও যেন ঘটনাটা ঠিক একই রকমই ঘটেছিল। এই দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে আলটিমেট আমি সঙ্গীত ভবন পার হয়ে কলা ভবনেও চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের কলা ভবনের প্রাঙ্গণ। তো এখানে একটা তোমাদের মজার কথা বলি, এখানে ঠিক একটা গাছ আছে। মানে আমি সদ্য সদ্য গাছপালা লাগালেও আমি না বেশিরভাগই বৃক্ষ জাতীয় গাছ চিনি না। তো এই যে গাছটা আছে এখানে লতানো লতানো কিছু, সেটার ফল হবে সম্ভবত। এটা আমি স্নেহাকে বলছিলাম যে সেটা সজনে নাকি, তো ও আমাকে তো বকে দিল, ধুর এমন আবার সজনে হয়। তো যাই হোক, এই যে এখানে দেখছো এই পুরোটাই কলা ভবন প্রাঙ্গণ। এদিকে এক একটা ডিপার্টমেন্ট আছে, sculpture department, design department, ceramic department. তো তারপরে আমরা সোজা চলে আসলাম আমাদের ক্লাসরুমটায়। দাদা যেহেতু এখন আসেনি, তো আমরা নিজেদের নিজের কাজ করছিলাম। তো আমার তো হোমওয়ার্ক হয়নি বললেই চলে। তো আমার একটা কাজ অসম্পূর্ণ ছিল, তো স্নেহা আমাকে বলল যে ঝটপট কাজটা সেরে ফেলো, নাহলে দাদা তো আজকে তোমাকে আচ্ছা করে দিবে। সত্যি কথা বলতে স্নেহা এতটাই ভালো, আমি একটু অলস প্রকৃতির যদিও বা, তবে সে সবসময় আমাকে কাজ করার জন্য বলতে থাকে এটা কমপ্লিট করে নাও, ওটা কমপ্লিট করে নাও। আসলে একটা কি কথা হয় জানো তো, যে মানে ওই যে একটা কথা আছে সঙ্গদোষে লোহা ভাসে, কথাটা আমি মানি যে একটা অলস মানুষ যদি একটা চঞ্চল মানুষের সাথে থাকে, সে কাজে কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট করবে। আমার ক্ষেত্রেই সেটা হচ্ছে, আমি খুব রকমভাবে টের পাচ্ছি।
কাজ শেষেই তখন অনন্যার স্কুটি করে আমরা চলে গেলাম প্রান্তিক সাইডে। ওই যে ভিডিওর একেবারে প্রথমেই বলেছিলাম যে আজকে আমাদের একটা বাড়ি, অ্যাকচুয়ালি বাড়ি না, একটা রিসোর্টে মেহেন্দি পড়ানো ছিল। পুরোপুরি কন্ট্যাক্টটা যেহেতু অনন্যা ধরেছিল, আর আমি প্রথমেই বলে দিয়েছি এই বোলপুরে আসার পর এই মেহেন্দির কাজটা আমি কি করে পেয়েছিলাম আর কিভাবে গেলাম। তো এখানেও ঠিক একই গল্প, রাস্তা দিয়ে যাচ্ছি আর সুন্দর সুন্দর বাগান বিলাস দেখতে পাচ্ছি। শুধু বাগান বিলাসই নয়, আরও অনেক অনেক গাছ। এই বাড়িটা দেখে তো আমি প্রথমে ভাবলাম যে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলি, কিন্তু আমাদের কাজের যেহেতু টাইম বেঁধে দেওয়া হয়েছিল যে 3:30টার মধ্যেই আমাদের ঢুকতে হবে, তো কোনো রকম আর দাঁড়ানোর সুযোগ আমরা পাইনি। তো আলটিমেট তোমাদের সাথে বক বক করতে করতে দেখো প্রায় রিসোর্টের কাছাকাছি চলেই আসলাম। মানে এত গলি গলি রাস্তা, আমাকে যদি একা আসতে বলা হতো, সত্যি কথা বলতে আমি না এসে রাস্তায় কোথাও হারিয়েই পড়তাম। তো এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন, আর এটা হচ্ছে তিথি, আমাদেরই ব্যাচমেট। সে খুব ভালো মেহেন্দি পড়ায়, তার সাথে তো কলকা ডিজাইন তার আর কি বলি। মানে এখানে এসে এত ট্যালেন্টেড ট্যালেন্টেড পার্সনদের দেখছি, আমার কেন জানি না মনে হচ্ছে যে একটু হলেও এবার আমার ইমপ্রুভমেন্ট হবে, যদিও বা আমি একটু অলস প্রকৃতির মানুষ। তো তখন আমাদের বলা হলো যে ভেতরে মেহেন্দির জন্য একটা জায়গা সিলেক্ট করা হয়েছে, তো আমরা যেন সেখানে গিয়ে বসি। তো আমরা চলে গেলাম ভেতর সাইডটা, আর এখানে এসে আমরা ঠিক দাদার শেখানো পদ্ধতিতে জুতোগুলো সুন্দর করে সাজিয়ে ঢুকে পড়লাম ভেতরে। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে তারা সাজিয়েছে। আসলে আমার যেটা মনে হয়, সুন্দর করে সাজানো গোছানো সব কিছুই একটা আর্ট, মানে রুচি বলেও তো একটা জিনিস আছে আর কি। তো যাদের মধ্যে রুচিটা ঠিকঠাক থাকে, তারা আর্ট বোঝে, তারা যে কোনো জিনিসকেই খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখে। তারপর আমি বাকিদেরকে বললাম যে একটা হাই করে দাও, আমি ছোটোখাটো একটা ভিডিও ক্লিপ নিচ্ছি, ভিডিও আপলোড করব। তো আমাদের টিম মেম্বারের একজন বাদে সবাই চলে এসেছিলো, আর আমি যা কাজ করেছিলাম এগুলো হচ্ছে আমার কাজ। তো প্রথমবার আমি কোনো বিদেশিদের হাতে মেহেন্দি করব, সত্যি কথা বলতে প্রথম প্রথম একটু নার্ভাস ফিল হচ্ছিলো। তারপরে অনন্যা পুরোপুরিভাবেই আমাকে বলল, তুই কোনো নার্ভাসনেস রাখিস না, এমনিতেই তোর কাজ সুন্দর, নার্ভাস হলে কাজটা যেন বাজে হয়ে যায়। তো আমি মোট 5 জনের হাতে মেহেন্দি পরিয়েছিলাম। তো আমার কাজ প্রায় শেষ। এদিকে তিথি, অনন্যা, মেহবুব আর সুকন্যা বাকিদের মেহেন্দি পরাচ্ছিল। তো তাদের যেহেতু কাজ কমপ্লিট হয়েছিল না, তো আমি বললাম আমার তো আপাতত কাজ কমপ্লিট, তো আমি একটু রিসোর্টটা কি ঘুরে দেখতে পারি? তো বললো হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না। তখন আমি রিসোর্টের এই সাইডটায় এসে কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে এত সুন্দরভাবে সাজানো, আর ওই যে দূরে স্টেজটা দেখছো, কিছুক্ষণ পরেই ওখানে একটা প্রোগ্রাম শুরু হবে, মানে এদের দ্বারাই অ্যারেঞ্জ করা হয়েছে, মানে অ্যাকচুয়ালি যাদের বিয়ে তাদের দ্বারা। আর তারপরেই এখানে একটা অনুষ্ঠান, বাউল গান শুরু হলো। আর আমি বাউল কতটা ভালোবাসি নিশ্চয়ই সেটা তোমরা সকলেই জানো।
সদানন্দ ভেবে আউল মন হয়তে হবি বাউল। আর সদানন্দ ভেবে আউল মন হয়তে হবি বাউল। ধান কুটিলে হয় রে চাউল, ধান কুটিলে হয় রে চাউল, কুটিলে কি বা রাখিতে না দিলি প্রেম জলে।
শেষ পর্যন্ত আমাদের কাজ শেষ হলো আর তারপরে রুমে ফিরে আসলাম। অনন্যা তার স্কুটি করে আমার মেসের সামনে আমাকে ছেড়ে দিয়েছিল। কি আর বলি, একে তো এই মাসের প্রথম দিন থেকে মাথা নিচু করে আলপনা প্র্যাকটিস করতে করতে আমার ঘাড় গলার অবস্থা প্রচণ্ড রকম খারাপ। তার ওপর আজকে সারাদিন যে মাথা নিচু করে আমি মেহেন্দি পরানো থেকে আলপনা সব কিছু করেছি, আমার তো আরোই বাজে অবস্থা। তো আসার সময় আমি খাবার কিনবো বলেও ভুলে গেছিলাম, তো সেই মুড়িটাই রাতের মতো ভরসা। তো খেয়ে দিয়ে এখন দিব লম্বা একটা ঘুম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Bye bye.